কি বলবেন দেখেন এটা আমার মনে হয় দেশের লজ্জা বাঙালির লজ্জা ভারতবর্ষের লজ্জা যে আমি একজন প্রতিনিধি জয়পুর বিধায়কের বিধায়ক এবং আমার দু হাজার সালে নাম আছে দু হাজার পঁচিশে নাম আছে আমি একজন ব্যবসায়ী প্রতি বছর ইনকাম ট্যাক্স প্রতি বছর জিএসটি দি প্রতি বছর রিটার্ন ভরি তাকে ভারতীয় প্রমাণ করতে হবে এটা কোন দেশে আমরা বাস করি গণতন্ত্র দেশে না রাজতন্ত্র দেশে যদি আমাকে বলতে সাধারণ মানুষকে কি করছে আমাদের বিভিন্ন বুথে পাঁচশো ছশো সাতশো কি করে হয় যে একটা মানুষকে সাধারণ মানুষকে হ্যাস করা আমাকে যদি হ্রাস করে সাধারণ মানুষকে কি করছে আমার কাছে সব ডকুমেন্ট আছে আমার কাছে আছে সার্টিফিকেট আমার কাছে আছে প্যান কার্ড আমার কাছে আছে পাসপোর্ট আমার কাছে আছে আমি ভারতীয় যে জন্ম নিয়েছি আমার বাবা মা বত্রিশ সালের দলিল আছে আমার বাবার বাবার নামে দলিল আছে আমার দাদুর নামে দলিল আছে আমার নামে দলিল আছে আমাদের সমস্ত গণগোষ্ঠীর নেমে আছে দশ পুরুষ ধরে আছি আমার মনে হয় না যে খুব কম লোকের কাছে আসি যে সেই জমির দলিল এবং এই এত কাগজপত্র আমাকে যদি ডাকে তাহলে সাধারণ মানুষ কি করছে এটা আমরা মনে করি এটা লজ্জা একটা নির্বাচন কমিশনকে জ্ঞান জ্ঞানেশ কুমারকে একটা লজ্জা হওয়া উচিত যে আমাদের মতো লোককে ইষায় ডাকছে আমরা মনে করি যে ভারতে বাস করে যে আমরাকে পরাধীন মনে হচ্ছে তাইকে পরাধীনের দিন দেখতে হচ্ছে আমরা চাই যদি আমাকে ডাকে সাধারণ মানুষকে কীভাবে হারাস করছে এবং নিজে এআই কি করে জানি না এআই কেন ভুল আসবে আপনারা দেখছেন দু হাজার পঁচিশে নাম ঠিক আছে দু হাজার দুয়ে নাম ঠিক আছে আপনারা দেখছেন আমার এখানে এমএলএ কার্ড আছে আমার এখানে ভোটার কার্ড আছে আপনারা দেখুন কোন জায়গায় আমার ভুল আছে আমাকে ডাকা কেন হলো এবং আমি মনে করি যেটা এটা ভারতের লজ্জা জ্ঞানেন্দ্র কুমার যে নির্বাচন তার লজ্জা এবং যেটা বলছি এ কোথায় এ সার সংবিধানে লেখা আছে বলুন তো যে মানুষ আগে মানুষের জন্য সবকিছু তো ওনার জন্য যদি মানুষ হয় তা দেশটা কোথায় যাবে বলুন আজকে গণতন্ত্রটা গেল কোথায় গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে আমি মনে করি সমস্ত মানুষকে ডেকে হিন্দু মুসলিম আপনারা দেখেছেন দেবকে ডেকেছে আপনারা দেখেছেন যে নোবেল জয় একজন অমৃত সেনকে ডেকেছে তা আমরা তার ধিতকার জানাচ্ছি এবং সমস্ত নির্বাচন জানাই যে এই ধরনের আমাদের সাথে আচরণ করছে আমরা সবসময় মানুষের হয়ে কাজ করে এসেছি এবং আমাকে পরিচয় দিতে হবে ভারতীয় এবং নির্বাচন কমিশনের কোথায় অধিকার পাই যে একজন মানুষকে তার নাগরিকত্ব দিবে এবং না দেবে কি দিবে না নির্বাচন কমিশনে নির্ধারিত করবে এটা যদি দেশ থেকে তারা তার জন্যে ভারত সরকার সেই আইনটা তৈরি করতে হবে তার তৈরি না করে জ্ঞান জ্ঞান্দ্র কুমার কী করে নির্বাচন কমিশন চাই যে সঠিকভাবে মানুষকে হ্রাস না করে সঠিকভাবে সমস্ত মানুষকে নাম তুলে দেওয়া হয় এবং তাদেরকে ঘিনে যাচ্ছি এবং আমার নিজেকে লজ্জা লাগছে আমি লজ্জিত যে আমি ভারতীয় হিসাবে আমাকে যেতে হবে নোটিস কি আপনাকে বলেছে অবশ্যই দেখুন ডেটটা আমি দেখিনি আমার মনে হয় সাথে ডেকেছি আমি বলেছি সাথে অ্যাডভান্স করে দেওয়া হোক আমাকে আগে ডেকে দেওয়া হোক আমাকে যা চাইবে সেটা আমি দিতে প্রস্তুত